মা তুমি কেমন আছো মা?
কি রে বাবা? আমি ভালো আছি বাবা, তুই কেমন আছিস?
হ্যাঁ মা, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তুই কেন না জানা চলে আইলি?
মা এই হঠাৎ করে ছুটি পাইলাম তো, তাই তোমাদেরকে চমকা দেওয়ার জন্য আসছি আর কি। কেমন আছিস?
বন্ধু বেশি ভালো না, তুমি তো বিদেশ গিয়ে আমরা বইলা গেছো একবারে।
আহা, ভালো থাকবে না কেন, সবাই ভালো থাকবে। এই যে আমি আসছি গ্রামে, কোনো সমস্যা নাই তো। আমি তো আগেই সব টাকা পয়সা বড় ভাইয়ের কাছে পাঠাইছি, এখন ভাইয়ের সাথে বসবো। আর আমিও চিন্তা করে আসছি এবার আমি তোমাকে বিয়ে করবো। সংসারে অশান্তি হবে দেখে আমি তো কিছু বলি না। আর মাকে ডাক্তার দেখাচ্ছিস কই? মায়ের চোখে চশমা কই? মাকে যে ডাক্তার দেখাচ্ছিস, এত মিথ্যা কথা তুই বলতে পারিস? ভাবির নামে জমি কিনছস, শ্বশুর বাড়ির সামনে জায়গা কিনছস, বাড়ি করছস, আজকেই আমি শালিশ ডাকবো। আমার টাকার হিসাব কেমনে নিতে হয় আমি তোকে দেখাবো।
আচ্ছা ঠিক আছে, তুই টাকার হিসাব কিভাবে আমার তে নেস এইটা আমি মনে কর যে দেখে লমু।
ও চাচি, জসিম ভাই, ভাবি বের হন, দেখেন ফারুক নিয়ে আসছি। ও ভাবি বের হন, দেখেন কাকে নিয়ে আসছি।
আহ, কতদিন পর,
ও চাচি, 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 ফারুককে নিয়ে আসছি।
আহ কতদিন পর বাড়িতে দেখতেছি, কি যে ভালো লাগতেছে।
কি রে বাবা, তুই না কয়ে কি রে বাবা?
মা, ও মা, মা, মা তুমি কেমন আছো মা?
আমি ভালো আছি বাবা, তুই কেমন আছিস?
হ্যাঁ মা, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তুই কেন না জানা চলে আইলি?
মা এই হঠাৎ করে ছুটি পাইলাম তো, তাই তোমাদেরকে চমকা দেওয়ার জন্য আসছি আর কি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা, ঘরে চল।
তোমরা খুশি হও নাই? ভাই তুমি খুশি হও নাই?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
অনেক খুশি হয়েছি বাবা, তুই আইছিস আমি খুশি হবো না?
হ্যাঁ হ্যাঁ।
ঘরে চল।
এই এই ব্যাগগুলো এখানে রাখ।
হ্যাঁ হ্যাঁ রাখো রাখো।
দোস্ত যাই তাহলে, বিকালে দেখা ওখানে।
হ্যাঁ বন্ধু, কালকে দেখা হবে বিকালে, বিকালে দেখা হবে তাহলে। হ্যাঁ ঠিক আছে, বিকালে দেখা হবে।
আচ্ছা বাবা ঘরে চল।
আচ্ছা চল।
কি রে বাবা, হঠাৎ করে চলে আইলি আমাকে কিছু না জানে? তোর কি চাকরি বাকরির কোনো সমস্যা হয়েছে?
আহা মা, তুমি শুধু শুধু চিন্তা করতেছো, সব ঠিকঠাক আছে, আমার কোনো সমস্যা হয় নাই, আমার চাকরিও আছে। হঠাৎ করে ছুটি পাইছি তো, তাই মনে করলাম যে একটু বাড়িতে যাই, তোমাদের জানানোর সময় পাই নাই, মনে করলাম তোমাদের একটু চমকাই দেই, এই আর কি।
ও আচ্ছা, আমি ভালো আছি বাবা।
মা তুমি ভালো আছো তোরা?
দেখ বাবা, তোরে পাইয়া আমি খালি বক বকই করতেছি। তুই কত দূর থেকে আইছস, তোর জন্য আমি একটু নাস্তা পানি নিয়ে আই, তুই ব। হ্যাঁ
মা মা তুমি এত অস্থির হয়েও না, আমার নাস্তা পানি কিচ্ছু লাগবে না। এই যে তুমি আসছো, আমরা মা ছেলে একটু কথা বলি, তোমার কতদিন পর দেখতেছি, কি যে ভালো লাগতেছে মা।
বাবা, তোর মুখটা অনেক শুকনা লাগতাছে, তুই মনে হয় কিছু খাস নাই, অনেক দূর তো জার্নি করে আইছস তো, কিছু খাস নাই না রে। তুই ব, আমি তোর লেগে খাবার লই আহি।
মা কিছু লাগবে না মা।
আরে তুই ব ব, আমি তোর লেগে খাবার লই ব, তুই ব।
বৌমা,
হ্যাঁ আম্মা বলেন।
ফারুক তো অনেকক্ষণ ধরে আসছে, ওরা কিছু নাস্তা পানি দেওয়া লাগে না?
তা দিন না আপনি, তা জেনে আমি কি করব?
তুমি আর কি করবে, আমার কাছে তো কিছু নাই বৌমা, তোমার কাছে থাকলে কিছু নাস্তা পানি দাও না।
তা আপনি কি বলছেন যে আমি আপনার ছোট ছেলের মুখের সামনে গিয়ে নাস্তা ধরবো? আরে মা, আপনার বয়স হচ্ছে আর আপনার কি জ্ঞান বুদ্ধি লোপ পাচ্ছে নাকি? একই তো টানাপোড়েনের সংসার, আপনার বড় ছেলে কি ঘরে কিছু আনে নাকি যে আমি আপনার ছোট ছেলেকে খেতে দিব?
কি বলো, জসিম কি কিছুই নিয়ে আসে না ঘরে?
আরে মা, আপনি কি কানা নাকি, চোখে দেখেন না? একই তো টানাপোড়েনের সংসার, ভাত খাবে কোথা থেকে? চালিয়ে আনতে পারেন আপনার ছেলে, খালি হাতে ঢ্যাং ঢ্যাং করে ঘরে ফিরে, আবার আপনি এসেছেন আপনার ছোট ছেলেকে নাস্তা খাওয়াতে।
ও ঘরে কিছুই নাই, তাহলে ছেলেটার আমি কি খাইতে দেই? সে কত দূর থেকে আইছে, কি খাইছে না খাইছে আমি তো কিছুই জানি না। ছেলেটা কি আমার এখন না খেয়ে থাকবো?
ওখানে বিস্কিট আছে দুটা, ওটা নিয়ে আপনার ছেলেকে দেন, গিলুক। আপদ একটা।
নে বাবা, বিস্কুটটা খা, পানিটা খা।
আরে মা, তুমি আবার এসব কেন ইয়া করতে গেলে? মা, তোর চশমা কই? আমি না ভাইকে টাকা দিলাম তোমাকে ডাক্তার দেখানোর জন্য, চশমা কেনার জন্য, তোমাকে ডাক্তার দেখায় নাই?
না বাবা, আমার তো ডাক্তার দেখায় নাই।
বলো কি, আমি ডাক্তার দেখার জন্য তাকে টাকা দিলাম আর তোমাকে ডাক্তার দেখায় নাই?
না, আমাকে ডাক্তার দেখায় নাই তো।
দাঁড়াও, আমি আজকে তার সাথে কথা বলবো। আমি যে এত টাকা পাঠাইলাম তোমাকে ডাক্তার দেখানো, সে কি করলো টাকা? আমি আজকে তার সাথে এখন ইয়ে করবো।
থাক বাবা, তুই এত দূর থেকে আইছস, তুই টাকা পয়সা নিয়ে তোর ভাইয়ের সাথে তুই ঝামেলা করিস না। আমি যাই তোর জন্য রান্না করি গিয়া, তুই অত দূর থেকে আসছস, কিছু তো তোর খাওয়া লাগবো। তুই দুইটা বিস্কুট খা, পানি খা, আমি তোর জন্য রান্নার ব্যবস্থা করি। তুই এগুলো টেনশন করিস না তো, খা।
ফারুক, ওই ফারুক দোস্ত, তাড়াতাড়ি আয়।
কিরে চলে আসিস তুই?
হ্যাঁ দোস্ত,
আরে তো রেডি হওয়া লাগে তাই না, বুঝছস?
কিরে তোর বাইকটা এত ময়লা কে, পরিষ্কার টরিষ্কার করস না?
আর দোস্ত সময় পাই কই।
করস কি? আচ্ছা বাইকটা কি চলে ভালো?
হ্যাঁ দোস্ত ভালোই চলে।
আমি চালাতে পারুম তো নাকি?
হ্যাঁ দোস্ত পারবি না কেন, তোর তো আগের অভিজ্ঞতা আছে, দেখ ট্রাই করে দেখ, অনেকদিন তো বাইরে ছিলি।
হ তাহলে আমি চালামু আজকে।
আচ্ছা দোস্ত আমার তো মনে আছে তোর।
আ তোর তো বলছি তোর বিদেশ যাওয়ার সমস্ত বন্দোবস্ত এবার আমি করবো, এত টেনশন করার দরকার নাই।
আর দোস্ত দেখ না একটু তাড়াহুড়ো করে দেখ,
ঠিক আছে, আমি যদি এরপরে আমার পরে কাউরে নেই তোরে নিবো, আমি বলছি তো, কোনো টেনশন নাই। দে মোটরসাইকেলটা দে দেখি, নাম নাম নাম।
নে দেখ,
আরে আরে হ্যাঁ উঠ।
যা দেখ, অনেকদিন পর আসছিস,
হ্যাঁ বাইকটা তো ভালোই আছে রে। হ্যাঁ সেটাই, বাইকটা তো ভালোই চলে রে। হ্যাঁ সুন্দর। আর চিন্তা করিস না, আমি তোরে নেয়ার ব্যবস্থা করবো। হ্যাঁ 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 সেটাই।
দেখিস তো তুই।
আরে কি অবস্থা, কেমন আছিস?
বন্ধু বেশি ভালো না, তুমি তো বিদেশ গিয়ে আমরা বইলা গেছো একবারে।
আহা ভালো থাকবি না কেন, সবাই ভালো থাকবে। এই যে আমি আসছি গ্রামে, কোনো সমস্যা নাই তো, অসুবিধা নেই, ভালো থাকবি ভালো থাকবি।
দোস্ত Maruf ডেকির সাথে বিদেশ নিয়ে যাচ্ছ নাকি?
আরে হ, হয়তো যাওয়ার জন্য চেষ্টা করতেছে, দেখি ওরে নিয়ে যাই, একে একে সবাই নিয়ে যাবো, কারণ সবাই গেলে সবাই ভালো ইনকাম করলো, আমি যেমন ভালো আছি সবাই ভালো থাকুক, তাই না?
বন্ধু এলাকার খোঁজ খবর রাখি, শিরিনের খোঁজ খবর রাখি। এবার বিয়া কিন্তু খাওয়াইতে হবে, ঠিক আছে বন্ধু? বিয়া না খাওয়াই দিতে পারবো না,
তা তো ভালো। আচ্ছা অসুবিধা নেই, তুই দোয়া করিস, ইনশাল্লাহ দেখি চিন্তা ভাবনা করতেছি এবার বিয়েটা করে যাবো।
ইনশাল্লাহ দোয়া করি।
আচ্ছা বন্ধু ঠিক আছে, হ্যাঁ ওকে ওকে। বাপরে তোর মোটরসাইকেল তো ভালোই আছে। বুঝছো, গ্রামটা তোরে নিয়ে একটু ঘুরে ঘুরে দেখতেছি।
আরে ফারুক ভাই, বিদেশ তা এসে তো আমাকে ভুলেই গেছেন।
আরে না, তোমরা খালি আমারে ভুল বুঝতেছো।
আমারে বলছেন বলছেন, সাথে আমার বান্ধবীটারও ভুলে গেলেন।
এই তুই চুপ থাক, তুই না বেশি কথা বলিস, যা তো।
আচ্ছা হইছে হইছে, আমারে তো আর নে চিনবাই না, ফারুক বারে পাইছাও না। আচ্ছা ঠিক আছে, আমি তাই যাই, রাত্রে তোর বাসায় যাবো না, ঠিক আছে?
বন্ধু Maruf, তুই একটু তোর বাইকটা আমারে দিলে ভালো হয়, আমি ওরে নিয়ে একটু ঘুরি। হ্যাঁ
আরে দোস্ত বাইক নিবি নি, তুই আমার কথা একটু মাথায় রাখিস।
হ্যাঁ, আরে তোরে তো আমি বিদেশে দিমু, চিন্তা করিস না, তুই যা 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 যা।
আচ্ছা ঠিক আছে।
উঠো, তোমার সাথে কথা আছে আমার অনেক।
তুমি কেমন আছো?
হ্যাঁ এই তো আমি আছি, ভালোই আছি। তুমি কেমন আছো বলো?
আমার কথা জেনে কি হবে, আমি আর কেমন থাকবো বলো? তুমি তো বিদেশ গিয়ে আমাকে একেবারেই ভুলে গেছো।
আহা শিরিন, তুমি আমাকে ভুল বুঝতেছো। আমি তোমাকে ভুলি নাই, কারণ আমি তো বিদেশ গেছি তাই না, আমি তো আর আমার বাড়িতে নাই, সেখানে আমি একটা কাজে গেছি, ব্যস্ত থাকি, এটা তুমি জানো, তারপর তুমি বোঝার চেষ্টা করতেছো না।
হ্যাঁ হ্যাঁ বুঝলাম, তুমি সারাদিন অনেক ব্যস্ত থাকো, তাই বলে তুমি একটা ফোন, একটা মেসেজ কলও করতে পারো না? এই বুঝি তোমার ব্যস্ততা?
আহা তুমি আমাকে ফোন দাও, মেসেজ দাও, আমি দেখি, কিন্তু আমি তো আসলে এত ব্যস্ত, ওটা তো আমার বাড়ি না, আমি তো একটা জেলখানায় আছি, মানে ওদের মতো চলতে হয়, ওদের মতো কাজ করতে হয়। আমি তো তোমার মেসেজ ফোন সবই দেখি, কিন্তু দিতে পারি না।
হ্যাঁ হ্যাঁ বুঝছি, তুমি একটা ফোন কল দাও না, কিছু করো না, আমার সাথে যোগাযোগ রাখো না, এভাবে কি প্রেম করা যায়?
দেখো শিরিন, আমরা কিন্তু নতুন প্রেমিক প্রেমিকা না, আমরা দীর্ঘদিন ধরে প্রেম করি, এই গ্রামের সবাই জানে। হ্যাঁ, আর তুমি আমি তো আর বাচ্চা প্রেমিক প্রেমিকা না যে তোমাকে আমার মেসেজ করতে হবে, ফোন দিতে হবে। আমরা অনেকদিন ধরে প্রেম করি, আমরা এখন বিয়ে করব। তুমি শুধু শুধু আমাকে দোষারোপ করতেছো, ব্যাপারটা বোঝার চেষ্টা করো প্লিজ।
শোনো, আমি এত কিছু বুঝি না, তুমি আমাকে কবে বিয়ে করবা সেটা বলো। ভাইয়া আমাকে বিয়ের জন্য খুব তাড়া দিচ্ছে, মানে কখন কি করে বসে আমি সেটা আসলে বুঝতে পারছি না। তুমি কবে বিয়ে করবা, আমাকে নিয়ে যাবা? দেখো তাড়াতাড়ি ভাবো, আমার কিছু ভালো লাগছে না। আর তুমি তো জানো আমি তোমাকেই ভালোবাসি, আমি তোমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারবো না।
আহা আর চিন্তাও করতে হবে না, আমি তো বলছি তুমি আমাকেই বিয়ে করবে। আমি তো এবার আসছি সেই প্রস্তুতি নিয়েই যে এবার আমি তোমাকে বিয়ে করব। আমি তো আগেই সব টাকা পয়সা বড় ভাইয়ের কাছে পাঠাইছি, এখন ভাইয়ের সাথে বসবো, আর আমিও চিন্তা করে আসছি এবার আমি তোমাকে বিয়ে করব। কোনো টেনশন করার দরকার নেই, ঠিক আছে? তুমি খামাখা খালি টেনশন করতেছো।
এই শোনো, তোমার ভাই তো কাউকে কিচ্ছু না জানায় ঢ্যাং ঢ্যাং করে চলে আসলো, এখন তুমি কি করবা?
কি আর করবো, এটাই তো চিন্তার বিষয়।
সারা জীবন তো খালি চিন্তাই করবা, এটার তো কোনো সমাধানই করবা না। তাছাড়া ও তো অনেকগুলা টাকা পাঠাইছিল, ওগুলা দিয়ে তো তুমি আমারে এই যে স্বর্ণের চেন কিনে দিলা, আর কতগুলা তো আমি ঘরে তুলেই রাখছি, কয়দিন পর পর এত মার্কেট করে দাও। আবার আমার নামে তো একটা আমার বাবার বাড়ির পাশে জায়গাও রাখছো, ওগুলার ব্যাপারে কিন্তু তুমি তোমার ভাইকে কিছু বলতে যাও না আবার।
আরে না, এগুলো বলবো নাকি? ভাই যা টাকা পাঠাইছিল মার চিকিৎসার জন্য সব টাকা দিয়ে তো তোমার নামে জমি কিনলাম, তারপর তোমার বাপের বাড়ির পাশে একটা বাড়ি করলাম। এগুলা কি বাইরে বলা যাইব? থাক, তুমি কোনো টেনশন করো না, এগুলা সব আমি সামলাই নেব, ঠিক আছে?
আচ্ছা, সবকিছু সামলাইতে পারবা তো?
আরে পারমু, পারমু না কে, ওই যে একটা কথা আছে না, ছয়ের উল্টাইলে নয় হয়, তো এরকম একটা ছয় নয় দিয়া বুঝ দিয়া দিব। এই ব্যাপারে তুমি কোনো টেনশন করো না, বুঝছো?
কি করছো তুমি?
তোমাকে দেখছি। আচ্ছা তুমি এত সুন্দর কেন বলো তো?
ধ্যাত, তুমি যে কি বলো, আমার থেকে সুন্দরী নারী এই পৃথিবীতে আর একটাও নেই।
না নেই, আমার কাছে মনে হচ্ছে এই পৃথিবীর সবচেয়ে সুন্দর নারী তুমি, বুঝলে?
আচ্ছা, তুমি আমাকে কতটা ভালোবাসো?
অনেক ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি, তোমাকে আমি বলে বোঝাতে পারবো না।
ও তাই? তাহলে বিয়ের পর তুমি আমাকে এইভাবে ভালোবাসবে?
না, এর থেকেও হাজার গুণ বেশি ভালোবাসবো আমি তোমাকে। আচ্ছা শুধু কি দূরেই থাকবে, একটু কাছে আসবে না?
কি রে বাবা, তুই মাটিতে এরকম ধুম করে পড়ে গেলি কেন?
মা,
ওঠ।
মা তুমি বসো বসো বসো, আমি বলতেছি বসো,
আচ্ছা আমি বসবো, তুই ওঠ।
উঠতেছি, বসো তুমি বসো, এখানে বসো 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 বসো, আমার উঠানে বসো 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 বসো।
এবার সত্যি করে বলতো তুই কি চিন্তা করস? ও বুঝছি, এই ঘরটাতে তোর একা একা লাগে না রে?
মা তুমি যে কি না এসব কিছু কেন এগুলো বলো বলো তো?
হ বুঝছি, তোর জন্য একটা লাল টুকটুকে বউ খুঁজতে হবে।
মা তোমাকে আর কষ্ট করে মেয়ে খুঁজতে হবে না, মানে আমার পছন্দের একটা মেয়ে আছে মা।
কি কস? তাহলে তোর বড় ভাইয়ের লগে কথা ক, কথা কইয়া দিন তারিখ ফাইনাল কইরা লা, ঘরে বউ আসলে খুব ভালো হইব।
হ ঠিক আছে মা, তাহলে কাল সকালে ভাইয়ের সাথে কথা বলবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই বাবা, তুই থাক।
ঠিক আছে।
ভাই, তোমার সাথে কিছু কথা ছিল।
হ্যাঁ বল, কথা বলবি?
হুম
বস বল,
ভাই, তোমার সাথে আমার কিছু কথা ছিল।
কথা বলবি? কি কথা বল।
ওই এই গ্রামের একটা মেয়েকে আমি ভালোবাসি, আমি ওকে বিয়ে করতে চাই। মেয়েটা খুব ভালো ভাইয়া, তোমার পছন্দ হবে।
ও বিয়ে করবি তো খুব ভালো কথা। এক কাজ কর, তুই আবার বিদেশ যা, যাইয়া দুই বছর থাইকা আস, তারপর বিয়ে করা দিব। এখন মনে করো হাতের অবস্থা ভালো না,
হাতের অবস্থা ভালো না মানে? আরে ভাই, এটা আমার জীবনের ব্যাপার। আমি যদি ওকে বিয়ে না করি তাহলে ওই মেয়ের বড় ভাই ওকে বিয়ে দিয়ে দিবে। আমি তো, তুমি ব্যাপারটা বুঝতেছো না ভাই, আমি আসলে ওই মেয়েকে ছাড়া বাঁচবো না।
বাঁচার কি দরকার, গরিবের বাঁচার দরকার নাই, ঠিক আছে?
এইটা তুমি কি বললে ভাইয়া? তার মানে তুমি ওর সাথে আমার বিয়ে দিবা না?
আমি দিব না তা তো বলি নাই, বলছি তুই পরে কর, আমি তোর বিয়ে দিব। এখন আমার হাতের অবস্থা একবারেই ভালো না।
হাতের অবস্থা ভালো না মানে? আমি যে বিদেশ থেকে এত কারি কারি টাকা পাঠাইলাম, এই টাকা কোথায় গেল?
ছি ছি, একটা মেয়ের জন্য তুই আমার সাথে তর্ক করতেছস? তোরে যে বিদেশ পাঠাইছি তখন এই টাকাগুলো ধার করে পাঠাই নাই, ওই টাকা দিতে হইছে না, মায়ের অসুস্থ, এর ডাক্তার দেখাইতে হইছে না, তারপরে তুই আমার লগে ভাব দেখাইতেছস, কামাই করস দুই টাকা, চোদ্দ টাকার ফুটানি মারাস। হ্যাঁ,
এই তুই মিথ্যা কথা বলবি না। তুই কি করস আমি জানি না। সংসারে অশান্তি হবে দেখে আমি তো কিছু বলি না। আর মাকে ডাক্তার দেখাইছিস কই? মায়ের চোখে চশমা কই? মাকে যে ডাক্তার দেখাইছিস, এত মিথ্যা কথা তুই বলতে পারিস? ভাবির নামে জমি কিনছস, শ্বশুর বাড়ির সামনে জায়গা কিনছস, বাড়ি করছস, এগুলা তুমি মনে করছো আমি কিছু জানি না? না, সংসারে অশান্তি হয় বলে আমি কিছু বলি নাই।
তোর জানাতে আমার অনেক ভালো হয়েছে, এবার আমি তোর আর বিয়েই দিব না। তুই কি করতে পারস না পারস এটা আমি দেখতে চাই। যা, তুই যা পারস করিস।
এই তুই কি মনে করছিস আমি কিছু করতে পারবো না? আজকেই আমি সালিশ ডাকবো, আমার টাকার হিসাব কেমনে নিতে হয় আমি তোকে দেখাবো।
আচ্ছা ঠিক আছে, তুই টাকার হিসাব কিভাবে আমার তো নেস এইটা আমি মনে কর যে দেখে লমু, কিভাবে যে ছয়ের নয় করতে হয় এটা তো আমার জানা আছে, বুঝোস না ব্যাপারটা? ঠিক আছে আয় তুই আজকা কারো লিয়ে আবি সালিশি করতে।
চেয়ারম্যান সাহেব, ফারুক আমাদের ডাকলো, আপনার অনুমতি নিয়ে বিচারের কার্যক্রম শুরু করি। ফারুক, কি জন্য ডাকছো বলো দেখি।
মেম্বার ভাই, আপনারা জানেন আমি অনেক বছর ধরে বিদেশে থাকি। আমার মাথার ঘাম পায়ে ফেলে রক্ত পানি করে আমি টাকা পাঠাইছি। সেই টাকা এখন নাকি আমি পাঠাইনি, আমার ভাই অস্বীকার করতেছে। এটা কোনো কথা হইলো ভাই?
না না, আমি অস্বীকার করি নাই, আমি এইভাবে কথা বলি নাই। আমি বলছি তুই যেই টাকা পয়সা পাঠাইছস ওই টাকা পয়সা আমি তোর ঋণ পরিশোধ করছি, তোর বিদেশ পাঠানোর সময় যে ঋণ করছি ওইটা, আর কিছু টাকা আমরা খরচ করছি, এইটা বলছি আমি। মেম্বার সাহেব বলেন আপনি, আমি কি খারাপ বলছি কিছু?
না মেম্বার সাহেব, আমার আরো কথা আছে, আমার কথা শেষ হয় নাই। আমি খবর নিছি, আমার বন্ধু বান্ধব সবাই খবর নিছে। খবর নিয়ে আমি খবর পাইছি যে ভাই আমার পাঠানো টাকা দিয়া আমার ভাবির নামে জমি কিনছে, গহনা কিনছে, হ্যাঁ শ্বশুর বাড়ির সামনে সে বাড়ি কিনছে। এখন সে অস্বীকার করতেছে। আমার মাকে ডাক্তার দেখানোর কথা, সে এখনো ডাক্তার দেখা নাই, সে সবসময় মিথ্যা কথা বলতেছে।
কি হলো জসিম, তোমার ভাইয়ের কথা কি সত্য?
এই ফারুক, তুই আমার নামে মিছা কথা আজকে লাগা, তুই মিছা কথা কইতে তোর বুকটা একটু কাঁপলো না? আমি যে শ্বশুর বাড়ির সম্পদ কিনছি, গয়নাগাটি কিনছি, এটির কোনো প্রমাণ আছে? দেখাইতে পারবি তুই?
না, প্রমাণ নাই। প্রমাণ আমি কোথায় পাবো? আমি সব শুনছি, সরজমিনে গেলে সব প্রমাণ হবে, কাগজ কলমে আমি কোথায় প্রমাণ দিব?
তাহলে তুই মিছা কথা কি লেগে কবি আমার নামে? ওই মা তুমি কও, আমি কোনো জায়গা জমি কিনছি আমার বোন নামে? আমি কোনো স্বর্ণ অলংকার বানাইছি?
এ জসিম, হয়েছে হয়েছে, বুঝছি বুঝছি। চেয়ারম্যান সাহেব, ফারুক জসিমের কথার তো কোনো মিল পাইতেছি না। ফারুক, যা হওয়ার হয়েছে ভাই, তোমার এখনো বয়স আছে, তুমি আবার বিদেশ চলে যাও। তুমি বিদেশ গিয়া তোমার নিজের নামে পার্সোনাল অ্যাকাউন্ট খুলা, তোমার অ্যাকাউন্টে তুমি টাকা রাখো, তোমার সামনে ভবিষ্যৎ আরো ভালো হবে। জসিমের কাছে টাকা পা টাকা পয়সা পাঠানোর কোনো প্রয়োজন নাই। তুমি তোমার মারে না, তুমি তোমার মতো করে চলো, তুমি আবার বিদেশ চলে যাও।
মেম্বার সাহেব সুন্দর বিচার করছেন। ফারুক ভাই আপনি আবার বিদেশ যান গা।
চেয়ারম্যান সাহেব, আজকের মতো বিচার এখানে সমাপ্ত করি।
হ্যাঁ, আজকে যে বিচার করছেন খুব সুন্দর বিচার হয়েছে। চলেন আমরা।
ঠিক আছে, চলেন।
এটা হইলো ফারুকের প্রতি একটা অন্যায় হলো না? হইলো বিচারটা হইলো ঠিক হইলো ক দোষ কেমন হইলো ক?
এই মা চলো আমরা জায়গা বসে থেকে লাভ নাই।
এত বছর কষ্ট করছে,
নিজের
এটা হইলো দোস্ত ক? থাক থাক, মন খারাপ করিস না দোস্ত, তোর কিছু হবে না, কান্দিস না দোস্ত।
বন্ধু কান্দিস না, যাও তো হয়ে গেছে, আর কি করবি?
দোস্ত তুই মন খারাপ করিস না, শক্ত হ তুই, আবার বিদেশ যা, টাকা কামা,
মন ভাঙলো তো না, আবার লাগলে বিদেশ গিয়ে আবার কামা কামায় টামায় আবার লাগলে আয় বিদেশ।
তোর তোর তো আবার শক্ত হইতে হবে দোস্ত,
নিজের টাকা নিজে আমি তো বুঝছস সবকিছু কষ্ট থেকে কি হইলো না হইলো।
নিজের পর নিজে দাঁড়ানোর শিখ। মন খারাপ করিস না দোস্ত, মন খারাপ করিস না, কান্দিস না।
তুমি তোমার খেয়াল রেখো মা।
বাবা তুই তোর খেয়াল রাখিস, ঠিক মতো খাওয়া দাওয়া করিস।
আমার কথা তোমার চিন্তা করা লাগবে না, দেখি তোমাকে কিভাবে টাকা পাঠানো যায়। দোয়া করো মা।
তুই আমার চিন্তা করিস না, তুই তোর নিজের দিকে খেয়াল রাখিস,
ঠিক আছে।
সাবধানে যাইস।
ফারুক, তুমি তাহলে চলে যাচ্ছ?
হ্যাঁ, কি করবো বলো, যেখানে আমি তোমাকে পাবো না সেখানে আমি আর থাকবো না।
পাবে না মানে?
কেন, গতকালকে সালিশে তুমি শোনো নাই, আমার ভাই তোমার সাথে আমার বিয়ে দিতে চায় না। আমার ভাই আমাকে ভালোবাসে না, সে শুধু ভালোবাসে টাকা। একটা কথা কি জানো, প্রবাসীদের কেউ ভালোবাসে না। প্রবাসীদের সবাই মনে করে টাকার মেশিন। মা টাকা চায়, বোন টাকা চায়, ভাই টাকা চায়, সবাই শুধু টাকা চায়, আর কেউ তাদের ভালোবাসে না। এই যে আমি বাড়িতে আসছি, কেউ খুশি হয় নাই, কেউ আমার সাথে ভালো করে কথা বলে না। আমরা প্রবাসে কত কষ্ট করি, কত কষ্ট করে পরিশ্রম করে টাকা পাঠাই, আর আমার ভাই কি করছে, সেই টাকা দিয়ে আমার ভাবির নামে জমি কিনছে, বাড়ি কিনছে। আমি যে একটা ভাই, আমারও যে কিছু করার লাগবে আমার জন্য, সেই চিন্তা সে করে না। আমি কত কষ্ট করে টাকা পাঠিয়েছি ভাইয়ের কাছে, বাড়িতে এসে আমি তোমাকে বিয়ে করব, ভাই তো আমাকে টাকা দেয় নাই। কালকে সালিশে তো তুমি শুনছো আমি নাকি কোনো টাকাই পাঠাই নাই। টাকা ছাড়া তো তোমার ভাই আমার সাথে বিয়ে দিবে না তোমাকে, তাই আমি ফিরে যাচ্ছি।
আমি যে তোমাকে অনেক ভালোবাসি।
হ্যাঁ আমি জানি, আমিও তো তোমাকে ভালোবাসি, কিন্তু কি করব, আমি তো নিঃস্ব, আমার তো কিছু নাই। টাকা ছাড়া তো তোমার ভাই আমার সাথে তোমাকে বিয়ে দিবে না। তুমি আমার হৃদয়ে আছো, তোমার ভাগ্যে নাই, তোমাকে দেওয়ার মতো আমার কিচ্ছু নেই। এই একটা শেষ স্মৃতি তোমাকে দিয়ে গেলাম, আমার আর কিছু করার নেই। চলো।